এই গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফকিরহাট ঘাটে। এই আমার সামনে ফকিরহাট ঘাট। আমাদের উদ্দেশ্য এখন হচ্ছে আমরা এখন যাব আমাদের সেই ভাইরাল মাচা। এটা হলো ফকিরহাট ঘাট, এই সামনে এইদিকে আমাদের সেই ভাইরাল মাচা। আমরা এখন ওখানে যাব। আমাদের আজকে সফর সঙ্গী হলো জায়েদ ভাইয়া, আমাদের পাইলট, kurigrambasi পেজের এডমিন। আমরা এখন যাচ্ছি আমাদের সেই ভাইরাল মাছের উদ্দেশ্যে। আমরা এখান থেকে নৌকা নিলাম। আপনারা যারা এখানে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এখান থেকে আপনাদেরকে ওখানে নিয়ে যাব। এই সামনে চরটা হলো ফকিরহাট ঘাটের সামনের চর। এটা হলো আমাদের ফকিরহাট ঘাট। এখান থেকে আমাদের সেই ভাইরাল মাছের উদ্দেশ্যে যাওয়া লাগে। এই সামনে আমাদের সেই ভাইরাল মাছা। আপনারা আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো আপনারা ওখানে কিভাবে যাবেন আর ওখানকার ভিউ কেমন, ড্রোন ভিউ সহ সবকিছু আজকে দেখাবো আমরা। আমার সাথে আছে জায়েদ ভাই, উলিপুরের সেরা এডিটর আর উলিপুরের ক্যামেরাম্যান
Mister Zain Khan Bangladesh.
mister Zayed Khan. আমরা এখন আছি নদীর মাঝ বরাবর। এখান থেকে হলো এটা হলো নয়াবস, আর আমাদের সেই ভাইরাল মাছা এইদিকে। এখন আমাদের ড্রোন ফ্লাই হবে, সবাই দেখুন। আমাদের শখের ফটোগ্রাফার পেজের এডমিন, সে আমাদের আজকের পাইলট। এখন আমরা ড্রোন ফ্লাই করব, কারণ আপনাদেরকে উপরে ভিউ দেখাবো এখান থেকে আসলে দেখতে কেমন। আসলে ওয়েদারটা অনেক সুন্দর। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থলে, আমাদের সেই ভাইরাল মাচা। ফাইনালি আমাদের সেই ভাইরাল মাচায় আমরা এখন এসেছি। আপনাদেরকে দেখাবো এখন আমি আমাদের সেই ভাইরাল মাচায় কিভাবে যাওয়া লাগে। এটা হলো আমাদের রাস্তা। এখান থেকে একটু সামনেই আমাদের সেই মাচা। সবাই সাথেই থাকুন, আপনাদেরকে এখন দেখাবো আমাদের সেই ভাইরাল মাচাটা। এক কথায় অসাধারণ ভিউ এখানকার। আপনারা এখানে না আসলে বুঝবেন না যে আসলে জায়গাটা কত সুন্দর। আপনারা একটু দেখেন এখানে মনোরম পরিবেশ। এই যে আমাদের সেই ভাইরাল মাচা।
যারা যারা এখানে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে নক দিবেন, অবশ্যই আমরা নিয়ে আসব আপনাদেরকে। এই যে আমাদের সেই ভাইরাল মাচা, এখানে আমাদের টিমের কাজ চলতেছে। আমরা এখন ড্রোন শুট নেব, ফটো শ্যুট করব, সবাই রেডি হইতেছে।
আর
আমি এখন আপনাদেরকে আমাদের সেই ভাইরাল মাচার উপর থেকে ভিউ দেখাবো। ড্রোন ভিডিও তো অবশ্যই দেবো, তার আগে
আপনারা যারা আরো অন্য অন্য ব্যক্তিরা আসতে চান জানাবেন,
অবশ্যই যারা আসবেন এখানে আমাদেরকে নক দিবেন, আমরা নিয়ে আসবো এখানে।
নক দিবেন, আমরা নিয়ে আসব।
আপনাদেরকে এখন উপরে ভিউটা দেখাবো। এ থাম দাদা, এই যে এখানকার ভিউ সত্যিই অসাধারণ।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম নারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
হ্যালো গাইস,
ভাইয়া, আপনার এখানে এসে কেমন লাগতেছে?
হ্যালো গাইস, আমাদের নতুন blogger I am Mujahid video.
হ্যাঁ, ঠিক আছে।
So এর বাড়িতে বিয়ে শাদী না দেওয়ার জন্য এর মাথা ফাটাই দিছে, বুঝছেন? মাথা ফাটায় দেয় না, ওই নিজে নিজের মাথা ফাটাইছে, বাড়িতে বিয়ে দেয় না। আপনারা দয়া করে একটু ওর জন্য পাত্রী খুঁজবেন, যাতে ওর বাসা থেকে বিয়ে শাদীর ব্যবস্থা করা হয়।
না ভাইয়া, এই কথা বলা যাবে না, লাইভে গেলে অনেকে কমেন্টে অনেক কিছু বলে।
লাইভ হইলে দেখলে হয়, এতক্ষণ কমেন্টে অনেক কিছু শুনতা।
হ্যাঁ, তুমি তো অবশ্যই দেখছো।
সো I am Mujahid ভিডিওতে আপনারা লাইক দিবেন এবং ফলো করবেন, হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
আর I am Mujahid video একসময় ভাইরাল হবে আমি আশা করি।
ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই।